নমস্কার বন্ধুরা, রানু কিচেনে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু বড়ি দিয়ে পাবদা মাছের ফিশ কারি, সর্ষে পোস্ত দিয়ে একটি সুন্দর রেসিপি। এখানে দেখো নিয়ে নিয়েছি পাবদা মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব নুন, সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুই চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। প্রত্যেকটা মাছের গায়ে যেন নুন হলুদটা খুব ভালো করে লেগে যায়। মাছটা মাখা হয়ে গেলে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে ঢেকে রেখে দেব। গ্যাসের উপরে পাশেই একটি কড়াই চাপিয়ে দিয়েছি সর্ষের তেল গরম করতে। এবার মাছগুলোকে ভেজে নেব। লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে সব মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এই কড়াইতেই আমি লম্বা করে আলু কেটে রেখেছি, সেটা ভেজে নেব। সামান্য নুন, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে বড়িটাও ভেজে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে হাফ চামচ, এক চামচ পোস্ত, সামান্য ধনে গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন দিয়ে বেটে নেব। এখানে কালো জিরে, তেজপাতা গরম তেলে ফোড়ন দিয়ে বাটা মশলাটা ঢেলে দেব। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি আলুটা ঢেলে দেব। আলু দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব কয়েক মিনিট। এবার স্বাদ মতো নুন দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব। আলুটাকে সেদ্ধ করবার জন্য কয়েক মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে ঢেলে দেব।
মাছ ঢালা হয়ে গেছে, এবার ভাজা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দেওয়ার পর লো ফ্লেমে কয়েক মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। বড়ি বড়ি সেদ্ধ হয়ে গেলে নামাবার আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা। আমার আজকের রেসিপি আলু বড়ি দিয়ে পাবদা মাছের ফিশ কারি একদম রেডি। বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।